আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমরা ঘ এবং উম যে ম্যাথটা আছে সেই দুটা সলভ করব। তো ম্যাথের শুরুতে আমরা দেখি এখানে ঘয়ের দুইটা পার্ট আছে, এক এবং দুই। এইখানে যে সমীকরণটা আছে সেই সমীকরণ, সরি এক দুই তিন তিনটা আছে। এইখানে যে সমীকরণটা আছে এখানে four to the power x আছে। আগের ম্যাথটাতে যেমন আমাদের বেস সেম ছিল, একাধিক বেস থাক প্লাস মাইনাস দিয়ে, কিন্তু সেম ছিল। এখানে আবার আমাদের একটা ফোর আছে, থ্রি আছে, এই পাশে একটা থ্রি আছে, এই পাশে একটা টু আছে। তো সলিউশন করার প্রথমে আমরা খেয়াল রাখবো যে এখানে এমনভাবে রিপ্রেজেন্ট করবো, এমনভাবে সাজাবো যেন কম্পেয়ার করা যায়, কাটাকাটি করা যায় ইত্যাদি। তো এক্ষেত্রে স্পষ্টত এই দুইটা থ্রির মধ্যে একটা সম্পর্ক হতে পারে, টু এবং ফোর যেটাকে আমরা টু স্কোয়ার বলতে পারি, এদের মধ্যে একটা সম্পর্ক হতে পারে। দুই নম্বর ম্যাথটাতে দেখি, এটা আমার অনেক ইজি হবে, কারণ সমীকরণের দুই পাশে দুইটাই মাত্র আমাদের পদ আছে, যেটাতে এটা আছে থ্রি আর এটা আছে নাইন, অথবা যেটাকে আমরা থ্রি স্কোয়ার বলতে পারি। এই ম্যাথটাতে এটা আমাদের দুইয়ের দুই আছে, এটা দুই আছে, এবং এই সাথে যেটা আছে সেটা আমাদের দুইয়ের গুণিতক আছে। এখানেও ম্যাথটা কিছুটা ইজি হবে। তো আমরা সরাসরি সমাধানে চলে যাই। আমরা শুরু করব হলো ঘয়ের এক দিয়ে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আছে four to the power x, three to the power something, three to the something, two to the power something. তো আমরা যেভাবে বলছিলাম যে আমাদের কম্পেয়ার করা যায়, নিজেদের মধ্যে ক্যালকুলেশন করা যায়, এমন কিছুগুলো একসাথে করব। তো আমরা শুরুতে করলাম কি, এখানে four to the power x যেটা টু এর গুণিতক, তারপরে এখানে আছে two to the power something. তাহলে এই দুইটাকে আমরা একপাশে করে নিছি, যাতে করে এখানে two to the power x থাক, এখানে two square whole to the power x থাক, দুইটার বেজ আমরা টু বানাতে পারবো। আর এখানে তো আমাদের দুইটা থ্রি আছে, এই যে থ্রিটা আছে আর এই থ্রিটা আছে, এই দুইটা তো আমাদের বেস থ্রি আছে, দুইটাকে একসাথে নিয়ে নিলাম। তো দুইটাকে একসাথে নেওয়ার সময় অনেক সময় মিস্টেক যেটা হয়, বেস সেম তাহলে আমরা পাওয়ার যোগ করে দিব, বেস সেম পাওয়ার যোগ করা যাবে তখন যদি মাঝখানে রিলেশনটা আমাদের ইনটু আকারে থাকতো, এখানে ইনটু আকারে নাই, এখানে আছে প্লাস, তাহলে আমরা পাওয়ারটা যোগ করতে পারবো না। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, প্রথমে আমরা এই ফোরটাকে টু স্কোয়ার করে দিলাম, যাতে করে একটু পরে টু স্কোয়ার মানে হলো এইটাকে আমরা লিখে দিলাম হলো two to the power two x, পাওয়ারের উপর পাওয়ার থাকলে যে পাওয়ার পাওয়ার গুণ হয়, অর্থাৎ টু আর এক্স গুণ করে আমাদের two to the power two x হয়েছে। তো এখানে তো আছে কি two to the power two x R two to the two to the power two x minus one, তো মানে এখানে তো বেজ আমাদের টু আছে, আগের মতো করে কিন্তু বেস সেম আমরা প্লাস মাইনাস পাওয়ার ক্যালকুলেশন করতে পারবো না, কারণ মাঝখানে আছে প্লাস। তাহলে এগুলোকে আমরা ভেঙে দিব। ভেঙে দিব কিভাবে? আমরা জানি যদি কখনো এরকমটা হয় যে বেস সেম রিলেশন আমাদের ভাগ থাকে, তা পাওয়ারটাকে বিয়োগ করে দেই। এই কথাটাকে উল্টাভাবে যদি বলি যে কোনো বেজের উপরে যদি পাওয়ার বিয়োগ আকারে থাকে তো আলাদা আলাদা করে সেটাগুলোকে আমরা ভাগ করে দিতে পারি, আর গুণ থাকলে সেক্ষেত্রে আমরা যোগ করে দিতে পারি। তো এখানে আছে হলো two to the power two x, এখানে লেখা আছে into two to the power minus one. তো এইটাকে যদি আমরা এভাবেও লিখতাম যে টু টু the পাওয়ার এখানে হলো টু এক্স মাইনাস ওয়ান, এটাকে লিখতে পারি two to the power two x divided by এটা হলো টু টু the পাওয়ার এটা হলো ওয়ান, এভাবে লিখতে পারি এই একটা ভাগ আকারে, দুইটা দুই line. Two to the power two x minus ওয়ানকে লিখতে পারি two to the power two x divided by two to the power আমাদের ওয়ান, অথবা এখানে যদি লিখি যে আমাদের two to the power two x into সাইনটা রেখে দিব, মাইনাসের জন্য যে ভাগ সেটা আমরা না যখন না দিচ্ছি তখন আমরা সাইনটা রেখে দিব, মাইনাস সাইনটা রেখে দিলাম, এইভাবেও লেখা যায়, যেটাকে পরবর্তীতে এইভাবে লেখা হয়েছে। তুমি শুরুতেই লিখে দিতে পারো, শুরুতেই লিখে দিতে পারো এটাকে এই লাইনটা two to the power two x minus one two to the power two x divided by two. এখানে টু মানে কিন্তু ওর পাওয়ার কিন্তু এখানে ওয়ান আছে, যে ওয়ানটা আমরা দেখাই না, কারণ এক দেখানো না দেখানো একই কথা, সেই জন্য এটা লিখতে পারি। আমরা ভেঙে দিছি, তুমি চাইলে শর্ট করে সরাসরি লিখতে পারো এই two to the power two x minus ওয়ানকে two to the power two x divided by two to the power one, অথবা জাস্ট ওয়ান, শুধু টু লিখলেও হবে। এইখানকার পার্টটা কি, এইখানে আমাদের আছে দুইটাই প্লাস, তাহলে two to three to the power x R three to the power half, আর এখানে আছে three to the power x R three to the power পরবর্তী যেটা ছিল আমাদের three to the power minus হাফটা দেওয়া আছে। এই রাইট সাইডে এখন খেয়াল করি, রাইট সাইডে এখানে আমাদের একটা three to the power x আছে, এখানে একটা three to the power x আছে। তো এই জায়গায় আমাদের three to the power x এই দুইটা আমাদের কমন। এখানে খেয়াল করি, এখানে তো আমাদের আছে হলো এখানে two to the power two x এইখানে আছে, আর এইখানে আছে হলো two to the power two x এইখানে, এই দুইটাতেও আমাদের কমন আছে। যতগুলো কমন নেওয়া যায় সেগুলো আমরা কমন নিয়ে নিব। এই জায়গায় আমাদের টু এক্স আছে, ওইখানে থ্রি এক্স আছে, শুধু আমাদের এক্স থাক সেটা ব্যাপার না, আমরা আগে যতটুকু লেফট রাইট থেকে কমন নিয়ে নিব। Two to the power left সাইডে যখন two to the power two x common নিয়ে নিলাম, তো নর্মাল কমনের যে উৎপাদকের যে নিয়মটা আছে, টু এক্স চলে গেল তাহলে ওয়ান থাকবে, এখানে টু এক্স চলে গেল তাহলে শুধু হর আকারে টু থাকবে আর উপরে ওয়ান থাকবে। তো এইটা হলো আমাদের লেফট সাইড। একইভাবে three to the power x যখন কমন নিয়ে নিছি, এখানে আছে three to the power half, আর আমরা জানি three to the power half লেখা আর রুট ওভার থ্রি লেখা একই কথা। তো three to the power x চলে গেলে এই তো দুইটা part, one by three to the power half, যে থ্রি টু the পাওয়ার হাফকে আমরা লিখে দিছি রুট ওভার, কারণ রুট মানেই পাওয়ার হাফ, সেটা আমরা জানি। তো এই দুইটুকের মধ্যে তাহলে এখন ফাইনালি আমাদের কি থাকলো? ফাইনালি এই আমাদের যদি এইটুক ক্যালকুলেশন করি, যেটা আমরা লসাগু করলে লসাগু দুই হবে, তাহলে আমাদের থ্রি বাই টু। এই ছোট ক্যালকুলেশন জন্য সরাসরি আমরা লিখে দিছি যে half plus one by two equal three by two. Two to the power two x, এখানে আছে two to the power two x, আর এখানে যেটা কমন নিলাম এটা হলো three to the power x. Base তো সেম করতে পারি নাই, অ্যাটলিস্ট পাওয়ারটাকে আমাদের সেম করা দরকার। তো পাওয়ার সেম করার জন্য কি করলাম, তাহলে এইখানে যেহেতু আমাদের এক্স আছে এটাকে আমরা এক্সে কনভার্ট করে দিলাম। কনভার্ট করে আমরা কি করলাম, এখানে এই four to two square two R whole to the power x দিলাম, যাতে করে হলো কি four to the power x হয়ে গেল। Four to the power x হলে সুবিধা হলো কি, এখানে আছে একটা চলকের উপরে এক্স, এখানেও আছে একটা চলকের উপর এক্স, তাহলে ক্যালকুলেশন বা কম্পেয়ার আমাদের ইজি হচ্ছে। আগের বার এক সাইডে ছিল টু এক্স, এক সাইডে ছিল শুধু এক্স, তাহলে যখন পাওয়ারটাকে চেঞ্জ করে দিলাম, রিপ্রেজেন্টটা শুধু চেঞ্জ করছি যে two square whole to the power x, সেক্ষেত্রে আমাদের four to the power x হলো। তাহলে এখন অন্তত এইটুকু বুঝতে পারছো তোমরা যে আমাদের দরকার হলো এই দুইজনের সাথে কম্পেয়ার করা, একসাথে নিয়ে আসা বা কাটাকাটি করা। তো কাটাকাটি করা তো অপশন নাই, তাহলে আমরা একসাথে নিয়ে আসবো।
রাইট সাইডের বেলায় আমরা কি করছি, three to the power x common নেওয়ার পরে এখানে আমাদের আছে হলো root over three plus one by root over যেটা থ্রি থাক, তো আমরা লসাগুর সময় লসাগু তো রুট থ্রি হবে, এইটাকেও তুমি সরাসরি লিখে দিতে পারতে, কিন্তু রুট সহ ক্যালকুলেশনটা একটু জটিল সেজন্য দেখায় দেওয়া হয়েছে। তাহলে এখন আমরা নর্মালি লসাগু করছি, লসাগুর যেটা নিয়ম ছিল যে এখানে নিচে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান দিয়ে রুট থ্রিকে ভাগ করলে ওয়ান হয়, রুট থ্রির সাথে রুট থ্রি গুণ করলে রুট থ্রি স্কোয়ার হয়, root three into root three যেটাকে রুট থ্রি স্কোয়ার দিয়ে দিলাম। আর এখানে যেহেতু বেজ লসাগু আর হরটা এখানে সেম, তাহলে এখানে ওয়ানটা শুধু ওয়ান থাকলো। তো root three square, square root তো কেটে যায়, তাহলে থাকলো থ্রি প্লাস ওয়ান। তুমি এইখানে আমরা থ্রি প্লাস ওয়ান দেখাই দিছি, তুমি যদি এখানে সরাসরিও ফোর বাই রুট থ্রি লেখো সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তাহলে এইটা আমরা কি করলাম, জাস্ট কমন নিলাম, কমন নেওয়ার পরে যে পার্টগুলো থাকে সেগুলো আমরা জাস্ট লসাগু করা বা যোগ করে আমরা একসাথে লিখে দিলাম। তাহলে এখন লেফট সাইড দাঁড়াচ্ছে four x whole to the power three by two R three x whole to the power এখানে four by root over three. তাহলে এখন এই যে দুইটা আমাদের সূচক আকারে যে দুইটা পার্ট আছে সেই সূচক আকারে দুইটা পার্টকে আমরা একসাথে করে ফেলি। তো সূচক আকারে আছে এখানে four to the power x, সূচক আকারে আছে এখানে three to the power x. তাহলে এই দুইটাকে চলক দুইটাকে মানে সূচক দুইটাকে আমি বাম পাশে নিয়ে আসলাম, তুমি চাইলে দুইজনকে ডান পাশে রাখতে পারো। আমরা যেটা করলাম, যেটা সূচক আকারে আছে তাদেরকে এক পাশে রাখলাম, আর এছাড়া যারা কনস্ট্যান্ট আছে তাদেরকে এক পাশে রাখলাম। এক পাশে রেখে এখানে নর্মালি আমাদের ক্যালকুলেশনটা করে দিলাম, তাহলে আসলো eight by three root three. এইটাকে আমরা লিখতে পারি দুইটাই যেহেতু হোল পাওয়ার আছে তাহলে four by three whole to the power x লিখবো। এই টাইপের ম্যাথ আমাদের বেশ কিছু আছে, ক্যালকুলেশনের সময় তুমি নিশ্চিত থাকো এই ক্যালকুলেশনটা ম্যাথটা এন্ডিংয়ের দিকে, এবং সেক্ষেত্রে লেফট সাইডে যেহেতু ফোর বাই থ্রি আছে তাহলে রাইট সাইডে আমাদের four by three whole to the power something হবে। এই যে আমাদের এটা আছে, যেহেতু এই পাশে ফোর ফোর বাই থ্রির ওপরে আমরা হোল পাওয়ার দিচ্ছি, তাহলে এখন এই যে আমাদের অংশটা আছে এটা ফোর বাই থ্রি এর ওপরই কোনো একটা পাওয়ারের জন্য আমাদের eight by three root three হবে। তো এইটকে ক্যালকুলেশন করার আগে সবচেয়ে সহজ যেটা আমরা দেখি এখানে থ্রি আছে, তাহলে এখানে থ্রির পাওয়ার কত আছে, এখানে থ্রির পাওয়ার আছে দুইটা, এখানে একটা থ্রির পাওয়ার আছে হলো ওয়ান আর একটা থ্রির পাওয়ার আছে হলো ওয়ান বাই টু। তো ওয়ান আর ওয়ান বাই টু এই দুইটাকে লসাগু করলে কত হয়, ওয়ান আর ওয়ান বাই টু, এটাকে লিখতে পারি three to the power one plus one by two, মানে থ্রি টু the পাওয়ার এটা হলো থ্রি ডিভাইডেড বাই টু, এরকম একটা কিছু দাঁড়াচ্ছে থ্রি ডিভাইডেড বাই টু। তাহলে এক্স এর পাওয়ার সরি থ্রির পাওয়ার যেহেতু আমাদের থ্রি বাই টু আছে, তুমি এটাও নিশ্চিত থাকো ওপরে যে আমাদের যেটা আছে ওটার পাওয়ারও থ্রি বাই টুই হবে, তাহলে আমাদের রেজাল্টটা মিলে যাবে। তো তুমি এইটা যে কোনো একটাকে তুমি বের করো, এবার তুমি ক্যালকুলেটারে এইটের উপরে থ্রি বাই টু দিয়ে দেখো এইটই আসবে। আর অন্যভাবে লজিক দিয়ে যদি আমরা চিন্তা করি এখানে টু কিউব মানে হলো eight, two into two into two, but আমাকে রাখতে হবে হলো ফোর, তাহলে একটা আবার ডিভাইড আকারে আসছে, তাহলে থ্রি বাই টু। তুমি ক্যালকুলেশনও করতে পারো, অথবা যেটা চোখের সামনেই দেখা যাচ্ছে থ্রি টু the পাওয়ার যেহেতু আমাদের এই নর্মাল ক্যালকুলেশন, এটা তুমি মনে মনে চিন্তা করতে পারবে। থ্রির উপরে যেহেতু আমাদের যেহেতু এই পাশে আমাদের লেফট সাইডে থ্রি আছে, হর আকারে থ্রি আছে, এখানেও হর আকারে থ্রি আছে, যেটাকে ক্যালকুলেশন করলে বলা যায় three to the power three by two. তাহলে ওপরের যে লবটা আছে ক্যালকুলেশন না করে তুমি বুঝতে পারবে থ্রি বাই টু হবে, তারপরে তুমি ক্যালকুলেটর একবার চেক করে নাও। তাহলে আমাদের আলটিমেটলি হলো কি, আমাদের left side something to the power x, যেটা হলো ফোর বাই থ্রি, এখানে four by three to the power three divided by two. সূচকের আমরা কিছু নিয়ম শিখছি, যদি আমাদের কোনো সমীকরণে দুই পাশে আমাদের বেস সেম হয় তাহলে আমাদের বেস সেম হলে পাওয়ার ইকুয়াল, অথবা পাওয়ার ইকুয়াল হলে বেস আমাদের সেম হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই পাশে বেজ হলো four by three four by three, তাহলে বেস যেহেতু ইকুয়াল তাহলে আমাদের পাওয়ার ইকুয়াল হবে। পাওয়ার ইকুয়াল হবে মানে কি, এইখানে আছে এক্স আর এই পাশে আছে থ্রি বাই টু, তাহলে এক্স এর ভ্যালুটা হবে থ্রি ডিভাইডেড বাই টু। এই ম্যাথটাকে তুমি আরও অন্যভাবে করতে পারো, আমরা যেরকম যে ধারাবাহিকতাটা মেনটেন করছি তুমি এটাকে চেঞ্জ করতে পারো, শর্টকাট করতে পারো তোমার স্কুলের উপরে। তো এখন আমরা দেখব হলো গ নাম্বারের পরে ঘ নাম্বার ম্যাথটা, সরি ঘয়ের পরে উম নাম্বার ম্যাথটা। ঘয়ের যে দুই নাম্বার ম্যাথটা ছিল এটা যদি কখনো আসে তাহলে তোমাদের এমসিকিউতে আসার সম্ভাবনাটাই বেশি। এখানে আমরা খুব সিম্পলি দেখতে পাচ্ছি nine to the power something আর এখানে three to the power something, দুইটা আমাদের দুই পাশে মাত্র দুইটা পদই আছে। এই টাইপের ম্যাথগুলো অনেক ইজি হয়, দুইটা আমাদের পদই আছে, একটা থ্রি আছে আর একটা নাইন থাকলে সেটা হলো থ্রি স্কোয়ার মানে নাইন। তো শুধুমাত্র নর্মাল এইটুক চেঞ্জ করছি যে আমাদের নাইনটাকে শুধু আমরা থ্রি স্কোয়ার লিখে দিলাম, এই নাইনটাকে শুধু আমরা থ্রি স্কোয়ার লিখে দিচ্ছি, লেফট সাইড কোনো কিছু করেই নেই। তাহলে এখন পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে টু ইন্টু টু এক্স মানে ফোর এক্স। এবার দুই পাশের বেস সেম, তাহলে আমাদের পাওয়ারগুলোও সেম হবে। এই পাশে আমাদের ফোর এক্স আর এখানে আমাদের এই এক্স প্লাস ওয়ান ইকুয়াল হবে, তার মানে three x equal one, x equal one third, এক্সের ভ্যালুটা বের হয়ে গেল। তিন নম্বর ম্যাথটা আমরা দেখতে পাচ্ছি two to the power something, two to the power something, আর এই পাশে আমাদের একটা কনস্ট্যান্ট আছে, যে কনস্ট্যান্টটা আসে সেটা আবার আমাদের দুইয়েরই একটা পাওয়ার এখানে আকারে আছে। তো এই ম্যাথটা আমাদের অপেক্ষাকৃত ইজি হবে। তো প্রথমে এখানে two to the power x plus three, এখানে two to the power x plus one. তো একটা কাজ করি, সেটা হলো আমরা নিয়ম অনুসারে জানি যে two to the power x plus যেটা আছে, two to the power x plus three, যে ওইটাকে আমরা লিখতে পারি two to the power x into two to the power three, কারণ বেজ যদি সেম হয়, রিলেশন গুণ হয়, পাওয়ার যোগ হয়, সেটাকে উল্টাভাবে ইউজ করা আছে। একইভাবে এটাও করলাম। সুবিধা কি, এতক্ষণে এই অবস্থায় আমি এই দুইটার মধ্যে কোনো যোগ বিয়োগ কমন কোনো কিছুই করতে পারবো না, কিন্তু যখন আমি আলাদা করে দিচ্ছি তখন আমাদের এই পাশে একটা two to the power x আছে, এই পাশে একটা two to the power x আছে, যেটাকে আমরা চাইলে কমন নিতে পারি। তো এখানে কমন নিতে পারি অথবা সরাসরি যোগ করে দিতে পারি। আমরা যেটা করছি এখানে যেহেতু কমন না নিয়েও সরাসরি শুধু two to the power এক্সই আছে, এক্স এর বাইরে অন্য কিছু নাই, তাহলে এখানে কি করলাম, টু কিউব মানে হলো এটা এইট আর টু তো নর্মালি আছে, তাহলে এখানে আটটা two x two to the power x, এখানে দুইটা two to the power x, তার মানে two to the power x হলো দশটা।
এখানে টেন দ্বারা বোথ সাইডকে আমরা যদি ডিভাইডেড করে দেই তাহলে two to the power x সমান থার্টি টু। আমরা জানি দুই দুগুণে চার দুগুণে আট দুগুণে ষোলো দুগুণে বত্রিশ, two to the power five, two to the power five মানেই হলো বত্রিশ। শুধুমাত্র যেহেতু এটার বেস টু, বেস টু আকারে কত সূচক দেওয়া যায়, তাহলে সেই আগের কথাই যদি আমাদের কোনো সমীকরণের আমাদের দুইটা বেস ইকুয়াল হয় তাহলে পাওয়ার সমান, অথবা পাওয়ার ইকুয়াল হলে বেস সমান। এখানে যেহেতু বেস ইকুয়াল আছে তাহলে এক্স এর ভ্যালুটা হলো ফাইভ। এভাবে সমাধানগুলো বিভিন্ন রাশিগুলো দেওয়া থাকবে। আমার শুধু সমীকরণটা দেখে সেটা দুই পদের না চার পদের, দুইটার বেস সেম নাকি দুইটার বেস আলাদা, তার উপর ডিপেন্ড করবে সমীকরণটা আমরা কিভাবে সাজাবো, কত ছোট করতে পারবো, কত কমন নিতে পারবো, কত আমরা সিমিলারিটিস তৈরি করতে পারবো। এভাবে আমরা ম্যাথগুলো সলভ করব। তো এখন আসি আমরা পরবর্তী ম্যাথে। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের অনেকগুলো রুট ওভার আছে। তো প্রথমে এখানে এ টু the পাওয়ার ফোরের উপর জাস্ট একটা রুট আছে, এখানে এর সাথে মাল্টিপ্লাই করে যেটা হবে হোল রুট, এই দুইটাকে মাল্টিপ্লাই করে যেটা হবে এর উপর একটা হোল রুট আছে, এদের তিনটা মাল্টিপ্লাই করে যে রেজাল্ট হবে তারপরে আর একটা রুট ওভার আছে। এখানে আবার রুটের পাওয়ারটা দেওয়া আছে টুয়েলভ। ক্যালকুলেশনের বেলায় তাহলে আসি, আমরা সেইটাই করব যে রুটটা আমাদের স্বাধীন রুট আছে। যেমন এই রুটটা আমি ক্যালকুলেশন করতে পারবো না, কারণ এই রুটের ভিতরে আরেকজন আছে, এইটার সাথে ক্যালকুলেশনের পরে আমি এখানে আসবো। তা আমরা এই সময় করব কি, আমরা উল্টা দিক থেকে করা শুরু করব। এই যে রুট ওভার ফোর, তো রুট ওভার ফোর মানে কি, এটাকে তো আমরা লিখতে পারি, এটাকে লিখতে পারি হলো এটা হলো এ স্কোয়ার হোল স্কোয়ার আর এর উপরে রুট। তো আমরা নর্মালি যেটা বলি যে রুট আর টু কেটে যাওয়া, মানে রুট মানে হাফ আর টু মানে তো টু, তো এই দুইটা কেটে যাচ্ছে। তাহলে এই টোটালের পরিবর্তে আমরা লিখতে পারি হলো স্কোয়ার, যেটা আমরা সরাসরি এখানে লিখে দিচ্ছি স্কোয়ার। এরপরে এখানে যেটা আছে a to the power six আর হলো স্কোয়ার, আমরা সূত্রটা কি জানি, বেস সেম রিলেশন গুণ হলে আমরা পাওয়ার আমরা যোগ করে দেই। তার মানে এখানে যেটা আছে হলো, এখানে আছে হলো a to the power six into এটা হলো এ স্কোয়ার, এটাকে আমরা লিখতে পারি a to the power six plus two মানে a to the power eight, এটা লিখতে পারি। এই a to the power eight এটাকে আবার লিখতে পারি আমরা, এটাকে লিখতে পারি হলো a to the power four এর উপরে আমাদের হোল স্কোয়ার, এটা লিখতে পারি। কিন্তু দেখো আমাদের a to the power six R A square এর উপর কিন্তু একটা হোল রুট ছিল, মানে যে রুটটা, যে সেকেন্ড যে রুটটা ছিল, এইটা ফার্স্ট রুট, এটা সেকেন্ড রুট। তাহলে এখন যদি এই আমাদের এখানে আসে হলো a to the power four তার উপর হোল স্কোয়ার, এখানে যদি একটা রুট ওভার চলে আসে, স্কোয়ার রুট কাটা গিয়ে শুধু আমাদের এ টু the পাওয়ার এটা ফোর থাকবে, যে a to the power four আমাদের এই লাইনটাতে লেখা আছে। সেম একই কথা আমরা কপি করব, একই কাজ বারবার করবো। এবার এখানে আছে হলো a to the power four আর এখানে আছে a to the power eight. তো দুইটা মিলে এবার আর আমরা সরাসরি তোমাকে বলে দিচ্ছি যে বেস সেম আছে, পাওয়ার শুধু eight plus four equal to F, এইটা লিখে দিলাম। তো এটা লিখলে তুমি একই লাইন এখানেও শর্ট করতে পারতে। তো আমরা এখানে টুয়েলভ রুটের পাওয়ার টুয়েলভ আছে, তার মানে এখানে a to the power twelve ঠিকই থাক, এইটা হবে ওয়ান বাই টুয়েলভ। পাওয়ারের উপর পাওয়ার মানে পাওয়ার পাওয়ার আমাদের গুণ হবে, মানে এখানে টুয়েলভ আর ওয়ান বাই টুয়েলভ যদি গুণ হয়, টুয়েলভ টুয়েলভ কাটা গিয়ে শুধুমাত্র আমাদের এ থাকবে। এইটাই হলো আমাদের ফাইনাল রেজাল্ট।
তো এই রুটের এই টাইপের ম্যাথগুলো একটু শর্ট করে যখন দেয় তখন সাধারণত এমসিকিউ দেয়, এর চেয়েও বড় আসতে পারে যেটা আমাদের রিটার্ন পার্টে আসতে আসতে পারে। তো তোমরা ধারাবাহিকভাবে সলভ করবে, এই ম্যাথগুলো ধারাবাহিকভাবে হয়, একই কাজ বারবার হয়, কিন্তু ম্যাথটা খুব একটা বড় হলে এটা কঠিন না। দুই নাম্বার পার্টটা দেখি, এখানে আমাদের ম্যাথটা আছে হোল পাওয়ার ইনভার্স দেওয়া আছে। শুরুতে আমরা দিয়ে নেই যে ইনভার্স জিনিসটা তো আমরা জানি যে আমরা যখন লিখবো হলো a to the power minus three, এটা যেমন লিখতে পারি one by a to the power, এটা হলো থ্রি। এই ওয়ানের সাথে এই, এই ওয়ানটা টোটালি আমরা ওই যে লবকে ইনভার্স করে উল্টা করে দিলে যেটা আসছে সেটা, মানে এর নিচে যে হরটা ছিল। একইভাবে যদি বলি a to the power minus one, এটাকে লেখা যায় one by a to the power one. এই ওয়ান লেখা না লেখা একই কথা, আমরা সরাসরি লিখতে পারি a to the one by a to the power a. এই ওয়ানের সাথে এই ওয়ানের সাথে এই ওয়ানের কোনো সম্পর্ক না, এটা জাস্ট আমরা লবকে হর বানায় দেওয়ার জন্য যেটা করি ব্যস্তকরণের ওয়ান সেটা। তাহলে সহজ কথায় আমরা এইভাবে যদি চিন্তা করি কোনো কিছুর উপর ইনভার্স মানে জিনিসটা উল্টা করে দেওয়া, একই কথা দাঁড়ায়। তো মূলত এই কথাটা থেকেই একই বেসিক থেকে এই থিমটা আসছে। তো আমরা দেখতে পাচ্ছি টোটাল সমীকরণের উপর একটা হোল ইনভার্স আছে। তো টোটাল সমীকরণকে ইনভার্স তখন করতে পারবো, আগে এর মধ্যে তো ক্যালকুলেশন করা দরকার। তো এর মধ্যে ক্যালকুলেশন কি, সবচেয়ে যে আমাদের স্বাধীন পার্টটা আছে স্বাধীন পার্টটাকে আগে করে নিব। তো এখন দেখি এই জায়গায় যে ক্যালকুলেশন করব এইটাকে ইনভার্স করার আগে এরা নিজেদের মধ্যে একটা আমাদের ক্যালকুলেশন রয়ে গেছে, যেখানে এই টোটাল যে পার্ট আছে, এই যে পার্টটা আছে এই পার্টের উপরে আবার ইনভার্স আছে। তাহলে এই total one minus x cube এটাকে আমি ওয়ান বাই এক্স কিউব লিখতে পারি। লিখে তারপরে শুধুমাত্র ওয়ান মাইনাস এক্স কিউবকে লিখলাম, সেটা আমরা ইনভার্স আকারে লিখলাম। এই ওয়ানটা এখনো ঠিকই রয়ে গেছে, এদের মধ্যে ইনভার্স আছে কিন্তু ভিতরে তো এখনো ক্যালকুলেশন রয়ে গেছে। এখানে নর্মাল একদম সিম্পল যে আমাদের সরল করতে হয়, লসাগু করতে হয়, সেই কাজটাই করব। তো আমাদের লসাগুটা হলো ওয়ান মাইনাস এক্স কিউব, যেহেতু আমাদের এখানে পূর্ণ সংখ্যা আছে সরাসরি লসাগুর সাথে গুণ হয় ওয়ান মাইনাস এক্স কিউব। এখানে হর আর লসাগু সেম, উপরে ওয়ানটা একদম সেম কপি পেস্ট হয়ে গেল নিজের সাইনটা নিয়ে। প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা গিয়ে তাহলে ফাইনালি ম্যাথটা দাঁড়ালো কি, মাইনাস ম্যাথটা দাঁড়াইছে minus x cube divided one minus x cube. তো ওই যে এই কথায় ব্যাক করি যে ইনভার্স মানে কি, জিনিসটাকে উল্টা করে দেওয়া, আমি সেই বিষয়টাকে উল্টা করতে পারি। এখানে আমাদের minus x cube divided one minus x whole inverse one যেটা আছে, আমরা যখন এটাকে চেঞ্জ করে দিচ্ছি, ইনভার্সটা ই করে চেঞ্জ করে দিচ্ছি, তখন আমাদের কি আসবে, এইটাকে শুধু লবটা হর হয়ে যাবে আর হরটা লব হয়ে যাবে। যেটা আমাদের এখানে আসছে যে ওয়ান মাইনাস এক্স কিউব আমাদের এক্স কিউব মাইনাস ওয়ান আসছে, আর আমাদের এখানে যেটা আমাদের নিচের মাইনাস এক্স কিউব ছিল সেই এক্স কিউবটা মাইনাস এখানে চলে আসছে। তো এখানে একটা একটু কারেকশান আছে, সেটা হলো যে এই জায়গায় ম্যাথটা আমাদের তোমরা ক্যালকুলেশনের সময় সরাসরি এখান থেকে এই লাইনটাতে চলে আসো, যে যেহেতু আমাদের সামনের যে মাইনাসটা আছে, আমরা প্রথমে ইনভার্সের অর্থ হলো ব্যাপারটাকে আমরা উল্টা করে লিখছি, লবকে হর করছি, হরকে লব করছি, কিন্তু এইখানে কিন্তু আমাদের একটা মাইনাস কিন্তু রয়ে গেছে। যে মাইনাসটা কি করলাম, মাইনাসে মাইনাস ইন্টু মাইনাস আমরা প্লাস করে দিছি। একই কাজটা আমরা আবার রিপিট করি যে এই টোটাল যে ক্যালকুলেশনটা আছে, টোটাল ক্যালকুলেশনটা ইনভার্স হয়ে যাবে, উল্টা হয়ে যাবে। তো ইনভার্স হওয়ার সময় তাহলে প্রথমে কি হবে, এটা লসাগু হবে। লসাগু ঠিক আমাদের প্রথম পার্ট, এইটার যে আমাদের শুরুতে যেভাবে করতাম লসাগু করছি, এখানে লসাগুটা এক্স কিউব, পূর্ণ সংখ্যা জন্য এক্স কিউবটা সরাসরি চলে আসছে, গুণ হয়েছে। এখন এখানে কি আছে, এখানে হর এক্স কিউব, এখানে লসাগু এক্স কিউব, তাহলে আমাদের উপরে যে লবটা আছে সেম কপি হয়েছে নিজের সাইন সহ, মানে এখানে যেহেতু প্লাস সহ কপি হয়েছে তাহলে এখানে আমাদের আর কোনো সাইন চেঞ্জ হবে না। তো plus x cube minus x cube কেটে গেল, থাকলো শুধুমাত্র ওয়ান, ওয়ান বাই এক্স। আর উপরে এই যে শুরুতে যে ইনভার্স আছে এই ইনভার্সটা এখনো রয়ে গেছে। তো ইনভার্সের অর্থ হলো ব্যাপারটাকে উল্টা করে দেওয়া। তো এখানে আছে ওয়ান বাই এক্স, উল্টা করলে আমাদের জাস্ট এক্স কিউব হবে, যেটাই হবে ফাইনাল রেজাল্ট। এভাবে আমাদের লগ সূচকের যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা সলভ করবো। নেক্সট অন্য একটা ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।